নমস্কার, Rakhi Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো সিলভার কাপ মাছের রোস্ট। ভিডিও শুরুর আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং আমার সমস্ত ফলোয়ার বন্ধুদের এবং যারা নতুন বন্ধু সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিও শুরুর আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলো সিলভার কাপ মাছের রোস্ট বানাতে কি কি উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই লাগছে মাছ। মাছটা আমি আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে ফোড়নে লাগছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, কালো জিরে, লবণ, হলুদ গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, টক দই, টমেটো বাটা, পোস্ত বাটা, সর্ষের তেল। সবশেষে লাগছে গরম মশলার গুঁড়ো, আর জল তো লাগছেই। আপনারা তো দেখলেনই আমি সমস্ত মশলা এক এক করে শিল নোড়ায় বেটে নিয়েছি। আজকে রান্নাটা আমি বাটা মশলাই করব। গ্যাসটা অন করে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে উঠলে আমি মাছগুলো এক এক করে কষে নেব। তেলটা আমার একদম গরম হয়ে উঠেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, লাল লাল করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এবার এক এক করে তুলে নেব। একইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে ফিরে আসছি। সমস্ত মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এবার ওই কড়াইতে ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, ফোড়নে কালো জিরে, গোটা জিরে। বন্ধুরা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এখানে আমি শুধু পেঁয়াজ কিন্তু বেটে রাখিনি, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে রেখেছি। দিয়ে দেব আদা রসুন পেঁয়াজের পেস্ট। আদা রসুন পেঁয়াজের পেস্টটা আমার ভালো করে বাদামি করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। দিয়ে দেব টক দই। দইটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দেওয়ার পরে কিন্তু ভালো করে সবসময় নেড়ে রাখতে হবে। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, চিনি, স্বাদ মতো লবণ। যেহেতু আমি টক দই দিয়েছি, এখানে ব্যালেন্স করার জন্য চিনিটা দিতেই হবে। আপনারা যারা চিনি খান না তারা নাও দিতে পারেন। এই রান্নাটাতে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কাতে পুরো রান্নাটা আমি করব। এই রান্নাটা একদম আমি আমার মতো করে আমার স্টাইলে বানাচ্ছি। যারা একদম রান্নায় নতুন আছো তারা একবার দেখলেই বানাতে পারবে, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি সব চিড়ে রেখেছি। যে যেমন ঝাল খান তেমনই ঝাল ব্যবহার করবেন। দিয়ে দেব মশলা ধোয়া জল।
মশলাটা আমি পাঁচ মিনিট ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই রান্নাটাতে জলের পরিমাণ কিন্তু খুবই কম লাগে। মশলাটা এই মাছের মধ্যে একদম মাখো মাখো হয়ে লেগে থাকবে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি জাস্ট দু মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এরপর ঢেলে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। কালারটা শুধু কত সুন্দর এসেছে দেখো। তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগে। তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার প্রচুর প্রচুর করে করো, তবেই তো আমি রান্না করতে উৎসাহ পাবো। আত্মীয় স্বজন বাড়িতে এলে আপনারা সবাই একবার হলেও এই সিলভার কাপের রোস্ট বানিয়ে সবাইকে পরিবেশন করুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করে দেবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।